আপনারা যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে চাচ্ছেন তাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে এসেছেন অথবা নতুন আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমামাতুন অর্থাৎ পাগড়ি, আরবিতে হবে আমামাতুন, বাংলা অর্থ হবে পাগড়ি। বান্তালুন অর্থাৎ প্যান্ট, আরবিতে হবে বান্তালুন, বাংলা অর্থ হবে প্যান্ট। হিজাম অর্থাৎ বেল্ট, আরবিতে হবে হিজাম, বাংলা অর্থ হবে বেল্ট। শব্দগুলো আরেকবার শিখে নিন। আমামাতুন অর্থাৎ পাগড়ি, বান্তালুন অর্থাৎ প্যান্ট, হিজাম অর্থাৎ বেল্ট। নাদারা অর্থাৎ চশমা, আরবিতে হবে নাদারা, বাংলা অর্থ হবে চশমা। ফুস্তান অর্থাৎ পোশাক, আরবিতে হবে ফুস্তান, বাংলা অর্থ হবে পোশাক। সৌবুন অর্থাৎ কাপড়, আরবিতে হবে সৌবুন, বাংলা অর্থ হবে কাপড়। শব্দগুলো আরেকবার শিখে নিন। নাদারা অর্থাৎ চশমা, ফুস্তান অর্থাৎ পোশাক, সৌবুন অর্থাৎ কাপড়। খুফুন অর্থাৎ মোজা, আরবিতে হবে খুফুন, বাংলা অর্থ হবে মোজা। মন্দিল অর্থাৎ রুমাল, আরবিতে হবে মন্দিল, বাংলা অর্থ হবে রুমাল। তরবুজ অর্থাৎ টুপি, আরবিতে হবে তরবুজ, বাংলা অর্থ হবে টুপি। শব্দগুলো আরেকবার শিখে নিন। খুফুন অর্থাৎ মোজা, মন্দিল অর্থাৎ রুমাল, তরবুজ অর্থাৎ টুপি। মালাবিস অর্থাৎ কাপড় চোপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ হবে কাপড় চোপড়। খিমার অর্থাৎ ইস্কাপ, আরবিতে হবে খিমার, বাংলা অর্থ হবে ইস্কাপ। কামিজ অর্থাৎ জামা, আরবিতে হবে কামিজ, বাংলা অর্থ হবে জামা। শব্দগুলো আরেকবার শিখে নিন। মালাবিস অর্থাৎ কাপড় চোপড়, খিমার অর্থাৎ ইস্কাপ, কামিজ অর্থাৎ জামা। মিনশফা অর্থাৎ গামছা, আরবিতে হবে মিনশফা, বাংলা অর্থ হবে গামছা। খিমারুন অর্থাৎ ওড়না, আরবিতে হবে খিমারুন, বাংলা অর্থ হবে ওড়না। সিলসালা অর্থাৎ চেইন, আরবিতে হবে সিলসালা, বাংলা অর্থ হবে চেইন। শব্দগুলো আরেকবার শিখে নিন। মিনশফা অর্থাৎ গামছা, খিমারুন অর্থাৎ ওড়না, সিলসালা অর্থাৎ চেইন।
ফুতা অর্থাৎ লুঙ্গি, আরবিতে হবে ফুতা, বাংলা অর্থ হবে লুঙ্গি। সাআতুল ইয়াদ অর্থাৎ হাত ঘড়ি, আরবিতে হবে সাআতুল ইয়াদ, বাংলা অর্থ হবে হাত ঘড়ি। মাসালামা অর্থাৎ বিদায়, আরবিতে হবে মাসালামা, বাংলা অর্থ হবে বিদায়। শব্দগুলো আরেকবার শিখে নিন। ফুতা অর্থাৎ লুঙ্গি, সাআতুল ইয়াদ অর্থাৎ হাত ঘড়ি, মাসালামা অর্থাৎ বিদায়। সুফত অর্থাৎ দেখেছি, আরবিতে হবে সুফত, বাংলা অর্থ হবে দেখেছি। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ হবে কম্বল। সিরওয়াল অর্থাৎ ট্রাউজার, আরবিতে হবে সিরওয়াল, বাংলা অর্থ হবে ট্রাউজার। শব্দগুলো আরেকবার শিখে নিন। সুফত অর্থাৎ দেখেছি, বাত্তানিয়া অর্থাৎ কম্বল, সিরওয়াল অর্থাৎ ট্রাউজার। আবগা অর্থাৎ দরকার, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে দরকার। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। আশুফ অর্থাৎ দেখছি, আরবিতে হবে আশুফ, বাংলা অর্থ হবে দেখছি। শব্দগুলো আরেকবার শিখে নিন। আবগা অর্থাৎ দরকার, নফর অর্থাৎ লোক, আশুফ অর্থাৎ দেখছি। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। বাজি অর্থাৎ আসবো, আরবিতে হবে বাজি, বাংলা অর্থ হবে আসবো। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমার। শব্দগুলো আরেকবার শিখে নিন। আক্কেল অর্থাৎ খাওয়া, বাজি অর্থাৎ আসবো, আনা অর্থাৎ আমার। বসুফ অর্থাৎ দেখব, আরবিতে হবে বসুফ, বাংলা অর্থ হবে দেখব। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ হবে ঘুম। গুম অর্থাৎ ওঠো, আরবিতে হবে গুম, বাংলা অর্থ হবে ওঠো। শব্দগুলো আরেকবার শিখে নিন। বসুফ অর্থাৎ দেখব, নুম অর্থাৎ ঘুম, গুম অর্থাৎ ওঠো। শব্দগুলি আরেকবার শিখে নিন। আমাতুন অর্থাৎ পাগড়ি, বাত্তালুন অর্থাৎ প্যান্ট, হিজাম অর্থাৎ বেল্ট, নাদারা অর্থাৎ চশমা, ফুস্তান অর্থাৎ পোশাক, সৌবুন অর্থাৎ কাপড়, খুফুন অর্থাৎ মোজা, মান্দিল অর্থাৎ রুমাল, তরবুজ অর্থাৎ টুপি, মালাবিস অর্থাৎ কাপড় চোপড়, খিমার অর্থাৎ স্কার্ফ, কামিজ অর্থাৎ জামা, মিনসাফা অর্থাৎ গামছা, খিমারুন অর্থাৎ ওড়না, সিলসালা অর্থাৎ চেইন, ফুতা অর্থাৎ লুঙ্গি, সাআতুল ইয়াদ অর্থাৎ হাত ঘড়ি, মাসালামা অর্থাৎ বিদায়, শোফত অর্থাৎ দেখেছি, বাত্তানিয়া অর্থাৎ কম্বল, সিরওয়াল অর্থাৎ ট্রাউজার, আবগা অর্থাৎ দরকার, নফুর অর্থাৎ লোক, আশুফ অর্থাৎ দেখেছি, আক্কেল অর্থাৎ খাওয়া, বাজি অর্থাৎ আসবো, আনা অর্থাৎ আমার, বাসুফ অর্থাৎ দেখব, নুম অর্থাৎ ঘুম, গুম অর্থাৎ ওঠো।
আমি তোমার আকামা দেখব। আরবিতে হবে আনাশুফ ইনতা আকামা। আমি তোমার আকামা দেখব। আরবি অর্থ হবে আনাশুফ ইনতা আকামা। আনা শুফ ইনতা আকামা অর্থাৎ আমি তোমার আকামা দেখব। আমি পুলিশ। আরবিতে হবে আনা সুরতা। আমি পুলিশ। আরবি অর্থ হবে আনা সুরতা। আনা সুরতা অর্থাৎ আমি পুলিশ। সুরতা শব্দের অর্থ হবে পুলিশ। এখন বাইরে যাওয়া বিপজ্জনক। আরবিতে হবে আলহিন বাররা রো খতর। এখন বাইরে যাওয়া বিপজ্জনক। আরবি অর্থ হবে আলহিন বাররা রো খতর। আলহিন বাররা রো খতর অর্থাৎ এখন বাইরে যাওয়া বিপজ্জনক। এটা পুলিশের গাড়ি। আরবিতে হবে হাদা সুরতা সাইয়ারা। এটা পুলিশের গাড়ি। আরবি অর্থ হবে হাদা সুরতা সাইয়ারা। হাদা সুরতা সাইয়ারা অর্থাৎ এটা পুলিশের গাড়ি। আমি আজ একটু ব্যস্ত। আরবিতে হবে আলিয়ম আনা সোয়াইয়া মশগুল। আমি আজ একটু ব্যস্ত। আরবি অর্থ হবে আলিয়ম আনা সোয়াই মশগুল। আলিয়ম আনা সোয়াই মশগুল অর্থাৎ আমি আজ একটু ব্যস্ত। না, আমি কাল আসবো। আরবিতে হবে লা আনা বুকরাইজি। না, আমি কাল আসবো। আরবি অর্থ হবে লা আনা বুকরাইজি। লা আনা বুকরাইজি অর্থাৎ না, আমি কাল আসবো। তুমি আজ আসবে। আরবিতে হবে ইনতা আলিয়ম ইজি। তুমি আজ আসবে। আরবি অর্থ হবে ইনতা আলিয়ম ইজি। ইনতা আলিয়ম ইজি অর্থাৎ তুমি আজ আসবে। আমার সাথে বকবক করবে না। আরবিতে হবে মাফি গিরগির সাওয়া সাওয়ানা। আমার সাথে বকবক করবে না। আরবি অর্থ হবে মাফি গিরগির সাওয়া সাওয়ানা। মাফি গিরগির সাওয়া সাওয়া আনা অর্থাৎ আমার সাথে বকবক করবে না।
তুমি কাজে অনেক ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা শগল আলিবাবা জিয়াদা। তুমি কাজে অনেক ফাঁকিবাজ। আরবি অর্থ হবে ইনতা শগল আলিবাবা জিয়াদা। ইনতা শগল আলিবাবা জিয়াদা অর্থাৎ তুমি কাজে অনেক ফাঁকিবাজ। এখানে তোমার কাজ কোথায়? আরবিতে হবে ইনতা শগল ওয়েল হেনা। এখানে তোমার কাজ কোথায়? আরবি অর্থ হবে ইনতা শগল ওয়েন হেনা। ইনতা শগল ওয়েন হেনা অর্থাৎ এখানে তোমার কাজ কোথায়। রুম থেকে বাইরে যাও। আরবিতে হবে রোবার রামিন গোরফা। রুম থেকে বাইরে যাও। আরবি অর্থ হবে রোবার রামিন গোরফা। রো বাররা মিন গোরফা অর্থাৎ রুম থেকে বাইরে যাও। তুমি খুব বেশি বকবক করো। আরবিতে হবে ইনতা জিয়াদা গিরগির। তুমি খুব বেশি বকবক করো। আরবি অর্থ হবে ইনতা জিয়াদা গিরগির। ইনতা জিয়াদা গিরগির অর্থাৎ তুমি খুব বেশি বকবক করো। এখন আমার ঘুমানোর সময়। আরবিতে হবে আলহিন আনা ওয়াক্ত নুম। এখন আমার ঘুমানোর সময়। আরবি অর্থ হবে আলহিন আনা ওয়াক্ত নুম। আলহিন আনা ওয়াক্ত নুম অর্থাৎ এখন আমার ঘুমানোর সময়। এই মোবাইলটা তোমার জন্য। আরবিতে হবে হাদাজাউয়াল্লি ইনতা। এই মোবাইলটা তোমার জন্য। আরবি অর্থ হবে হাদা জাউয়াল্লি ইনতা। হাদা জাউয়াল্লি ইনতা অর্থাৎ এই মোবাইলটা তোমার জন্য। আগামীকাল কি ছুটি আছে নাকি ছুটি নেই? আরবিতে হবে বুকরাফি ইজাজা ওলা মাফি ইজাজা। আগামীকাল কি ছুটি আছে নাকি ছুটি নেই? আরবি অর্থ হবে বুকরাফি ইজাজা ওলা মাফি ইজাজা। বুকরা ফি ইজাজা ওলা মাফি ইজাজা অর্থাৎ আগামীকাল কি ছুটি আছে নাকি ছুটি নেই। তুমি কোথায় আছো? আরবিতে হবে ওয়েন ইনতা মজুদ। তুমি কোথায় আছো? আরবি অর্থ হবে ওয়েন ইনতা মজুদ। ওয়েন ইনতা মজুদ অর্থাৎ তুমি কোথায় আছো। এত দেরি কেন? আরবিতে হবে লেশ জিয়াদা তাখের। এত দেরি কেন? আরবি অর্থ হবে লেশ জিয়াদা তাখের। লেশ জিয়াদা তাখের অর্থাৎ এত দেরি কেন। আমি রাস্তায় আছি। আরবিতে হবে আনাফি তরিক। আমি রাস্তায় আছি। আরবি অর্থ হবে আনাফি তরিক। আনা ফি তরিক অর্থাৎ আমি রাস্তায় আছি।
এই কাজটি সহজ নয়। আরবিতে হবে হাদা শগল মোসাহল। এই কাজটি সহজ নয়। আরবি অর্থ হবে হাদা শগল মোসাহল। হাদা শগল মোসাহল অর্থাৎ এই কাজটি সহজ নয়। এই বাক্যটা অন্যভাবে বলা যেত, যেমন হাদা শগল মাফিসাহল অর্থাৎ এই কাজটি সহজ নয়। তুমি ভাত খেতে এসেছো। আরবিতে হবে ইনতা তাল আক্কেল রুজ। তুমি ভাত খেতে এসেছো। আরবি অর্থ হবে ইনতা তাল আক্কেল রুজ। ইনতা তাল আক্কেল রুজ অর্থাৎ তুমি ভাত খেতে এসেছো। রুম পরিষ্কার করো। আরবিতে হবে সাউই নাদাফা গোরফা। রুম পরিষ্কার করো। আরবি অর্থ হবে সাউই নাদাফা গোরফা। সাউই নাদাফা গোরফা অর্থাৎ রুম পরিষ্কার করো। বাথরুম পরিষ্কার করো। আরবি অর্থ হবে সাউই নাদাফা হাম্মাম। বাথরুম পরিষ্কার করো। আরবি অর্থ হবে সাউই নাদাফা হাম্মাম। সাউই নাদাফা হাম্মাম অর্থাৎ বাথরুম পরিষ্কার করো। ক্লিনারের কাজ। আরবিতে হবে শগল নাদাফা। ক্লিনারের কাজ। আরবিতে হবে শগল নাদাফা। শগল নাদাফা অর্থাৎ ক্লিনারের কাজ অথবা পরিষ্কারের কাজ। আমি কাঠমিস্ত্রির কাজ করি। আরবিতে হবে আনা সাউই শগল নাজ্জার। আমি কাঠমিস্ত্রির কাজ করি। আরবি অর্থ হবে আনা সাউই শগল নাজ্জার। আনা সাউই শগল নাজ্জার অর্থাৎ আমি কাঠমিস্ত্রির কাজ করি। আমি বোরকার কাজ করি। আরবিতে হবে আনা সাউই শগল আবাইয়া। আমি বোরকার কাজ করি। আরবি অর্থ হবে আনা সাউই শগল আবাইয়া। আনা সাউই শগল আবাইয়া অর্থাৎ আমি বোরকার কাজ করি। আমি বোরকা সেলাই করি। আরবিতে হবে আনা খাইয়াত আবাইয়া। আমি বোরকা সেলাই করি। আরবি অর্থ হবে আনা খাইয়াত আবাইয়া। আনা খাইয়াত আবাইয়া অর্থাৎ আমি বোরকা সেলাই করি। আমি একটি গেঞ্জি কিনব। আরবিতে হবে আনা ইশতারি ওয়াহেদ পেনিনা। আমি একটি গেঞ্জি কিনব। আরবি অর্থ হবে আনা ইশতারি ওয়াহেদ পেনিনা। আনা ইশতারি আনা ইশতারি ওয়াহেদ পেনিনা অর্থাৎ আমি একটি গেঞ্জি কিনব। উটের দুধ খুব ভালো। আরবিতে হবে হালিব জামাল মাররা কয়েস। উটের দুধ খুব ভালো। আরবি অর্থ হবে হালিব জামাল মাররা কয়েস। হালিব জামাল মাররা কয়েস অর্থাৎ উটের দুধ খুব ভালো।
আমার দই লাগবে আরবিতে হবে আনা আবগা জবাদি। আমার দই লাগবে আরবি অর্থ হবে আনা আবগা জবাদি। আনা আবগা জবাদি অর্থাৎ আমার দই লাগবে। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আবার হাজির হব আরবি ভাষা শেখার নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।